আসসালামু আলাইকুম ভাই, আপনারা মানুষ হয়ে মানুষের জাত বংশ খোঁজেন। এই বাইরা সুইপার বলে পরিচিত, তো তাদেরকে অনেকেই ঘৃণা করে ভাই। আসলে তাদেরকে ঘৃণা করা কি উচিত? তারা যদি ঠিক মতন কাজ না করে সুয়ারেজ লাইনের, আমরা সুয়ারেজ লাইনে পাবলিক শুধু বাঁচবে। তারা যথেষ্ট ভালো মানুষ, ভালো মানুষ বিধেই জনগণের উপকার করার জন্য তারা টাকার জন্য পেটের দায়ে তারা এই কাজগুলা করে বেড়ায়। তো তাদেরকে আসলে ছোট চোখে দেখানো দেখা উচিত না। তাদেরকে আমরা একটু সম্মান করি, ইজ্জত করি, এটাই আমরা চাই।